এই হলো তার ভিসার স্টিকারটি, রাশিয়ান স্টুডেন্ট ভিসার স্টিকার। আপনি তো অনেক কষ্ট করলেন, কাঠখড় অনেক পোড়ালেন।
হ্যাঁ, অনেক। প্রথমে ফেব্রুয়ারি ইনটেকে আবেদন করি, কিন্তু মিস্টেক আমার ভিসাটা হয় নাই।
হ্যাঁ।
দেন আবার সেপ্টেম্বর ইনটেকের জন্য আমি আবার প্রিপারেশন নেই।
হুম
আলহামদুলিল্লাহ আমি আজকে ভিসা পেয়েছি এনএস গ্লোবালের মাধ্যমে।
হুম।
তারা আমাকে সার্বিক সহযোগিতা করেছেন এবং যে যে দিক নির্দেশনা তারা সবাই দুজন মিলে দিয়েছেন, যাতে আমি উপকৃত হই। আজকে আমি রাশিয়ার জন্য স্টুডেন্ট ভিসাটি পেলাম, তার জন্য আমি এনএস গ্লোবালকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই।
বন্ধুরা, আমি মিল্টন সমাদ্দার অনেকদিন পরে আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে আসলাম, আমাদের রাশিয়ান স্টুডেন্ট ভিসা পাওয়ার ভিডিও। আজকে আমার সঙ্গে উপস্থিত রয়েছেন আমাদের অফিসে তৌহিদুল ইসলাম, আমাদের স্টুডেন্ট, যিনি সম্প্রতি রাশিয়ান স্টুডেন্ট ভিসা পেয়েছেন। তার ভিসার স্টিকারটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, এই হচ্ছে তৌহিদুল ইসলামের রাশিয়ান স্টুডেন্ট ভিসা স্টিকার, যেটা উনি সম্প্রতি পেয়েছেন। এখন আমরা জানব কিভাবে ওনার মনে হলো আমার রাশিয়া যাওয়া দরকার। তৌহিদুল ভাই, ভালো আছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো আছি।
তো আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু বলেন যে কিভাবে কিভাবে এই রাশিয়া যাওয়ার প্ল্যান করলেন উচ্চশিক্ষার জন্য।
প্রথমে আমি যখন নরসিংদী থেকে ভর্তি হই ডিপ্লোমার জন্য, তখন থেকে আমার চিন্তা ভাবনা ছিল যে ব্যাচেলারের জন্য দেশের বাইরে যাব। তখন চিন্তা ছিল না যে কোন দেশে ট্রাই করব। তখন আমার যখন ডিপ্লোমাটা কমপ্লিটের শেষের দিকে, তখন আমি ভাবলাম যে কোন দেশে যাওয়া যায়, এখন আইএলটিএস লাগবে কিনা বা আইএলটিএস প্রিপারেশন নিব কিনা, এই নিয়ে চিন্তা ভাবনা করি বা আমার ফ্যামিলি থেকে বলি যে আমি বাইরে যাবো লেখাপড়ার জন্য। তো ওরা প্রথম দিক দিয়ে সাপোর্ট দেয়, তারপর ওরা বলে যে কোন দেশে যাবি, তখন আমি সিলেক্ট করি নাই। হঠাৎ একদিন তারপর ইউটিউবে স্ক্রল করতে করতে ওদের এনএস গ্লোবালের কয়েকটা ভিডিও দেখলাম যে রাশিয়া নিয়ে। তখন কিছু ভিডিও দেখার পর আমার আগ্রহ জাগলো রাশিয়া সম্পর্কে। তখন আমি আরও বিভিন্ন ইউটিউব, ফেসবুক বিভিন্ন জায়গায় আমি এই রাশিয়া সম্পর্কে সার্চ করি। তখন দেখলাম যে না, রাশিয়াতে স্টুডেন্ট বিষয়ে গিয়ে ভালো অপরচুনিটি, ফিউচারে ভালো হবে বা লেখাপড়ার মানও অনেক ভালো। তখন চিন্তা করলাম যে রাশিয়াতে ট্রাই করি। তখন তাদের মাধ্যমে আমি রাশিয়াতে ফেব্রুয়ারি ইনটেকে আবেদন করি। কিন্তু দুর্ভাগ্যবশত ফেব্রুয়ারি ইনটেকে আমার ভিসাটা হয় নাই। তারপর বাড়িতে চলে যায়। বাড়িতে চলার পর বলে যে না, তোরা রাশিয়াতে যাওয়া লাগবে না, অন্য দেশে ট্রাই কর। কিন্তু তারপর আমি আবার ফ্যামিলিকে বুঝালাম যে না, আমি রাশিয়াতে যাব, রাশিয়াতে ভালো হবে লেখাপড়ার জন্য, উচ্চশিক্ষার জন্য। তারপর আবার আমার ফ্যামিলি তাদের সাথে কন্ট্যাক্ট করে, তারাও আমার ফ্যামিলিকে বোঝায় যে না, সেপ্টেম্বর ইনটেকে আবেদন করেন, ইনশাল্লাহ হয়ে যাবে। তারপর তাদের সাথে আমি আবার যোগাযোগ করি, সেপ্টেম্বরের জন্য আমি প্রিপারেশন নিতে থাকি। তারপর ইনশাল্লাহ আজকে আমি বিষয়টা পেয়ে যাই তাদের মাধ্যমে। তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই আমাকে এইভাবে সাহায্য করার জন্য।
আপনার প্রতি একটা অন্যরকমের সফট কর্নার আছে, কারণ গত ইনটেকে হয়নি, এই ইনটেকে আমি একটা পার্সোনালি আমি টেনশন করেছিলাম যে আপনার ভিসাটা যেন হয়।
হ্যাঁ। হ্যাঁ, আমি অনেকটা।
তো শেষ পর্যন্ত আপনার ভিসাটা হলো, এই জন্য আমরা আন্তরিকভাবে আপনাকে অভিনন্দন জানাই আমাদের NS গ্লোবালের পক্ষ থেকে।
হ্যাঁ।
এর আগের বারে যখন ইন্টারভিউতে গেলেন, সেই ইন্টারভিউর কোনো অভিজ্ঞতা এই ইন্টারভিউতে কাজে লেগেছে?
হ্যাঁ, অবশ্যই আমার কাজে লেগেছে। কারণ আমি যেহেতু ফেব্রুয়ারি ইনটেকে একবার ইন্টারভিউ দিয়েছি, তার জন্য আমার আগে জানা ছিল যে তারা কীরকম কোশ্চেন বা কীরকম করতে পারে। এই অনুযায়ী আমি আমার প্রিপারেশন নিই। ইনশাল্লাহ আমি তারা যা জিজ্ঞেস করে আমি সব কিছু আনসার দিই, তারপর আমার আজকে বিষয়টা পাই।
আপনার ব্যর্থতা থেকে আপনি মূলত আবার সাকসেস হলেন, তো এটা আপনার জন্য একটা বড় পাওয়া, নিশ্চয়ই এটা আপনার জন্য একটা বড় পাওয়া।
জি।
তো বন্ধুরা, উনি গত ইনটেকে দাঁড়িয়েছিলেন এম্বাসিতে, কিন্তু ইন্টারভিউতে উনি টেকেননি, ভিসা পাননি, রিজেকশন হয়েছেন। এরপরে উনি হাল ছাড়েননি, লেগেছিলেন। আমরা যথেষ্টভাবে তাকে বুঝিয়েছি, তার ফ্যামিলির সঙ্গে আমরা কথা বলেছি এবং বাস্তবতাটা অনুধাবন করানোর জন্য চেষ্টা করেছি। ওনারাও বুঝেছেন বিষয়টা। তো আমরা বলবো, আপনারা কখনো ব্যর্থ হলে ভয় পাবেন না, অপেক্ষা করবেন, এগিয়ে যাবেন এবং নতুনভাবে নতুন উদ্যমে চেষ্টা করবেন। তৌহিদ ভাই, আপনি এম্বাসিতে যে দাঁড়িয়েছিলেন, লম্বা সিরিয়াল, অনেক বড় মানে লাইন ছিল, তো এখানে কি আপনার কি কোনো ভয় কাজ করেছে যে মনে হয় ইন্টারভিউ দিতে পারবো না, বা এক একজন এক এক রকমের কথা বলে, একটা হতাশাজনক, একটা নৈরাশাজনক কথাবার্তা, এই ধরনের কথা তো ওখানে নিশ্চয়ই হয়েছে?
হ্যাঁ, লম্বা ছিল, লাইন ছিল। হ্যাঁ, হয়েছে।
হ্যাঁ, তো সেই জায়গাটা থেকে আপনি কি বলবেন, আপনার অনুভূতিটা কি ছিল যে না আমি এটা হাল ছাড়বো না, বা কি ধরনের আপনার অনুভূতি ছিল?
না, সত্যি এম্বাসিতে অনেক সিরিয়াল, কিন্তু সিরিয়াল থাকলে হতাশ হয়ে পড়া যাবে না, ধৈর্য ধরতে হবে। আর এখন আল্লাহর উপরে বিশ্বাস রাখতে হবে যে ইনশাল্লাহ ভালো কিছু হবে, তার জন্য ধৈর্য ধরতে হবে।
আর এম্বাসিতে যখন আপনি এইবারের ইন্টারভিউতে যখন গেলেন, অ্যাম্বাসেডর আপনাকে যে প্রশ্নগুলো করলেন, তো আপনার কি রকমের মনে হয়েছিল? খুব ইজিলি ভাবে অ্যান্সারগুলো দিতে পেরেছিলেন?
ইজিলি বলতে যেহেতু আমি ফেব্রুয়ারি ইনটেকে একবার ওদের কাছে ইন্টারভিউ দিই, সেই আলোকে আমি আবার প্রিপারেশন নিই। কিন্তু ওই ফেব্রুয়ারি ইনটেকে যেই কোশ্চেনগুলো করে ওই থেকে আমার অনেকটা অভিজ্ঞতা হয় তারা কী ধরনের কোশ্চেন করতে পারে, বা আমি প্রিপারেশন নিই সেইভাবেই। কিন্তু ইনশাল্লাহ তারা যে রকমের কোশ্চেন করছে আমি সবগুলো আনসার সঠিকভাবে দিতে পেরেছি।
আপনার এখন অনুভূতিটা কি রকমের?
ইনশাল্লাহ অনেক ভালো। আমার ফ্যামিলি থেকে কল দিয়েছিল, তারা সবাই খুশি। আমার বাড়ি যাওয়ার জন্য ওরা অধীর আগ্রহে বসে আছে।
আচ্ছা, তো এখন আপনার কি মনে হয় ওখানে গিয়ে কি আমাদের সহযোগিতা পাবেন?
ইনশাল্লাহ, যেহেতু ভিসা পাওয়ার আগে আপনারা সার্বিক সহযোগিতা দিয়েছেন, ইনশাল্লাহ আশা করি যে যাওয়ার পরে আমাকে সেভাবেই সাহায্য বা সহযোগিতা করবে।
আমাদের উপরে আপনার যে গভীর বিশ্বাস, আন্তরিক যে ভরসাটা ছিল, সেটা বাস্তবে রূপ নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বাস্তব নিয়েছি।
যে আপনার এই সাকসেসের পিছনে আপনার আত্মীয় স্বজনের যেরকমের হাত ছিল, আপনার নিজের প্রচেষ্টা ছিল, আমাদের সহযোগিতা ছিল, এটা দর্শকদের কিভাবে ব্যাখ্যা করবেন?
সহযোগিতা ছিল। আজকে ভিসা পাওয়ার ক্ষেত্রে আমার ফ্যামিলি, আমার আত্মীয় স্বজন এবং আমার নিজে সবারই ভরসা ছিল। তার মধ্যে সবচেয়ে বেশি ভরসা ছিল NS গ্লোবালের, যারা আমাকে এই পর্যন্ত, আমি প্রথমেই কিছুই জানতাম না কীভাবে আবেদন করব, কি করব না করবো, কিন্তু তাদের মাধ্যমে যখন আবেদন করি তারা আমাকে সকল দিক নির্দেশনা দেয় যে কীভাবে করতে হবে, কোথায় যেতে হবে, সব কিছু আমাকে ওরাই দেয়। আমি অন্যান্য এজেন্সি বা অন্যান্য যারা ছিল তাদের থেকে আমি মনে করি NS global ভালো, তারা ভালো সার্ভিস দেয় এবং স্টুডেন্টদের এবং স্টুডেন্ট ফ্যামিলির সাথে ভালো বিহেভিয়ার করে। তারা সবসময় স্টুডেন্টের সাথে টাচে থাকে, যারা কী রকম কী সাহায্য সহযোগিতা লাগবে তারা সবসময় দিক নির্দেশনাগুলো দিয়ে থাকে। আমি আশা করি যারা রাশিয়ার জন্য ট্রাই করবেন তারা NS গ্লোবালের মাধ্যমে করবেন, সর্বোচ্চ সহযোগিতা পাবেন।
এক একজন স্টুডেন্ট এক এক রকমের মন মানসিকতা নিয়ে রাশিয়ায় যায়। তো যাবার পরে আমাদের কাছে যেটা তথ্য আসে, কেউ ইউরোপের দিকে মুভ করে, কেউ কিছুদিন পরেই পড়ালেখা ছেড়ে দেয়। হ্যাঁ, তো এর ফলশ্রুতিতে এই যে প্রবলেমগুলো ক্রিয়েট করে, তার জন্য যেমন এজেন্সির সমস্যা হয়, বাংলাদেশের সুনাম নষ্ট হয়। এক্ষেত্রে উচ্চশিক্ষা করতে যাওয়া বিদেশে অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে তাদের জন্য আপনার অভিমত কি?
যারা রাশিয়াতে উচ্চশিক্ষার জন্য যাবেন তারা প্রথমেই চিন্তা করবেন যে আমি রাশিয়াতে কিসের জন্য যাচ্ছি, লেখাপড়ার জন্য যাচ্ছি, ঠিক আছে, জব সেটা করা যাবে, কিন্তু জবের পাশাপাশি লেখাপড়াকে কন্টিনিউ করতে হবে, লেখাপড়া সেরে শুধু জব করলেই হবে না। তারপরে আবার দেখা গেছে অনেকে রাশিয়াকে ট্রানজিট হিসেবে ব্যবহার করে ইউরোপের বিভিন্ন দেশে চলে যায়। সেক্ষেত্রে যারা ট্রানজিট হিসেবে ব্যবহার করে অন্য দেশে যেতে চায় বা ধরা খায়, তারা কিন্তু ভবিষ্যতে যারা পরবর্তীতে যারা রাশিয়ার জন্য ট্রাই করবেন তাদের জন্য কিন্তু একটা ব্যাড রেকর্ড, তাদেরকে ভিসার ইস্যুটা অনেক কমে যায়। তাদের জন্য সকল বাংলাদেশি স্টুডেন্টরা যারা রাশিয়ার জন্য আগ্রহী লেখাপড়া করার জন্য তাদের সকলেই সমস্যা হয়। যারা আশা করি যারা যারা ভিসা পেয়েছেন বা ভিসা পাবেন বা রাশিয়ার জন্য ট্রাই করবেন, আশা করি যে আপনার মূল উদ্দেশ্য থাকবে যে রাশিয়াতে উচ্চশিক্ষা গ্রহণ করে ভালো একটা কেরিয়ার করা।
খুব সুন্দর বলেছেন। এটার জন্য সত্যি অন্য স্টুডেন্টদের অনেক প্রবলেম হয়। হ্যাঁ, একজনের জন্য 10 জনের সমস্যা হয়। তো বন্ধুরা, আপনারা এতক্ষণ শুনলেন আমাদের তৌহিদুল ভাইয়ের কথা, তার মোটামুটি তার এই পুরো জার্নিটার একটা সংক্ষিপ্ত বর্ণনা উনি আমাদেরকে দিয়েছেন। তো আমরা আশাবাদী আপনারা যারা উচ্চশিক্ষার জন্য রাশিয়াতে যেতে চান তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। যদি আমাদের ভিডিও দেখে, আমাদের কথা শুনে আপনার ভালো লাগে, আপনাদের সকলকে আমরা welcome জানাই, স্বাগতম জানাই, যেন আমাদের অফিসে আসেন, ভিজিট করেন, আমাদের সঙ্গে কথা বলেন এবং রাশিয়া যাওয়ার জন্য সম্পূর্ণভাবে তৈরি হন। আমরা আপনাদের সঙ্গে সর্বদা আছি, সর্বদা থাকব। ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেয়া থাকবে, আমাদের অফিসের ঠিকানা দেয়া থাকবে, আপনারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি মিল্টন সমাদ্দার এবং আমার সঙ্গে তাহিদুল ইসলাম, আমরা দুজনেই আজকে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। পরিবার, পরিজন, আত্মীয় স্বজন নিয়ে সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।